মেনটেইনই করি না ভাইয়া, মেনটেইনই করি না আসলে। বাট আমার অনেক চুল পড়া যখন শুরু হয়েছিল, আমি একটা জিনিস করেছি, সেটা হলো আমি পিআরপিটা করেছি চুলে। পিআরপি একটা নতুন একটা ট্রিটমেন্ট বের হয়েছে চুলে, যে নিজের ব্লাড থেকে প্লাজমা বের করে চুলে দেয়। তো আমি যেহেতু অনেক অ্যাস্থেটিক ক্লিনিকের প্রমোশন করে থাকি, পার্লার্সের প্রমোশন করে থাকি, ওনারা আমাকে সাজেস্ট করেছিল, পিআরপি করেছি আমি চুলে, বাট ওটা আসলে কতটুকু effective I'm not sure, but একবার পিআরপি করে আমার চুল পড়া একটু কমেছিল অনেকটা। So that is the only thing I did. আমি আসলে খুবই ভীতু প্রকৃতির মানুষ। আমি হইলো ইভেন ব্রু প্লাকটাও করি না, আপনারা যদি দেখেন আমার ব্রু প্লাক করাও নাই। আমি কোনো থ্রেডিং মেডিং এগুলা করি না। সো আমি ব্যথা পেতে খুব ভয় পাই, যার কারণে আমি সার্জারিতে আমার ইচ্ছা কখনো ওভাবে হয় না, ইচ্ছা থাকলেও আসলে করাতে পারবো না, because আম মানে এক্সট্রিমলি কাওয়ার্ড, আমি খুবই ভীতু ওই সাইড থেকে। ইভেন পিআরপি করার সময় যখন রক্ত নিতে যায় আমি অনেকটা কান্না করি, আমাকে দুই তিনজন ধরে নেয়, আমার ভিডিওতে আছে। তো it is like that. But আমার কোনো অবজেকশন নাই, একটা মানুষ যদি নিজেকে আরও তাদের বিউটিটা এনহ্যান্স করা ট্রাই করে, তাদের কনফিডেন্স বাড়ানোর জন্য যদি আরেকটু কিছু তারা ট্রাই করে করার, I don't have any problem, আমার কোনো জাজমেন্ট নাই। I think everyone has their own rights to do with whatever they want with their body. So তারা যদি করে সুন্দর হয় তাহলে that is good. But বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি প্লাস্টিক সার্জারি চেহারা নষ্ট করে দেয়, মানুষের এখান থেকে ফুলা দেয়। আমার একটা বোটক্স ফেস আমি ট্রাই করছিলাম, আমি যদি মানে বোটক্স ফিলার করি তাহলে আমার ফেস এরকম দেখতে হবে। হ্যাঁ, দেখাবো, সরি, ঠোঁটগুলো এই টাইপের কিছু একটা লুক আসবে। সো এটা আমি আয়নাতে অনেক ট্রাই করছি and I don't look good with it.